হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ক্যানভা দিয়ে ইউটিউব Thumbnail তৈরি করবে ফ্রি ফ্রিতে। তো ফ্রিতে কিভাবে একটা ইউটিউব Thumbnail তৈরি করা যায় সেটা আজকে আমরা দেখব। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। আমরা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। ফায়ারফক্স ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে লিখব ক্যানভা, সিআইএন, এই যে ক্যানভা এসে পড়ছে। এখানে আমি ক্লিক করব। লোড নিতে একটু সময় নিচ্ছে। এখানে তোমাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে, সাইন আপ করে নিতে হবে। আমার যেহেতু সাইন আপ করা, তাহলে এভাবে আসছে। এখন আমি এই যে ইউটিউব Thumbnail, এখানে আমি ক্লিক করব। এখানে অনেকগুলা টেমপ্লেট আসছে ফ্রিতে। এগুলা এটা এই চিহ্নগুলা যেগুলো থাকবে এগুলা টাকা দিয়ে কিনতে হবে। তো ফ্রিতে পাওয়া যাবে যেগুলা সেগুলো আমি নিচে স্ক্রল করে যাব। যেটা এটা ফ্রিতে পাওয়া যাবে, এটা ফ্রি আছে, ফ্রিতে এটা নিয়ে কাজ করা যাবে। যেগুলো ফ্রি আছে আরও অনেক আছে ফ্রি আছে, ফ্রিগুলো নিয়ে কাজ করা যাবে।
যে এটাও ফ্রি আছে, আমি প্রথমেরটাই নিলাম, যেটা যেহেতু এটা ফ্রি এটা আমি নিলাম। এখন এগুলা ডিলিট করে দেওয়া যাবে, যেগুলা এগুলা ডিলিট করে দিলাম, এগুলা ডিলিট করে দিলাম, এগুলা ডিলিট করে দিলাম। এখন আমি একটা ছবি নিয়ে আসব, আমার ডেস্কটপ থেকে একটা ছবি নিয়ে আসব। এখান থেকে আমি একটা ছবি নেব, এই ছবিটাই আমি নিলাম। এখন এই ছবিটা আমি এখানে পেস্ট করে দিব, ছবিটা আমি পেস্ট করে দিলাম। যতটুকু জায়গা আছে অতটুকু আমি ভরাট করে দেব, টেনে পূরণ করে দিব, পূরণ করে দিলাম। এখন এখানে লেখা যাবে, এখানে এখানে লেখা যাবে তোমার ভিডিওর যে টাইটেলটা আছে সেই টাইটেলটা এখানে দিয়ে, ঠিক আছে, টাইটেলটা এখানে দিয়ে তুমি সুন্দর করে ফ্রিতে একটা Thumbnail তৈরি করতে পারবে। তারপর থাম্বনেলটা তৈরি করার পরে আমরা কিভাবে ডাউনলোড করব, এখানে দেখবে শেয়ার অপশন আছে, এখানে শেয়ার অপশনে দিব। শেয়ার অপশনে তারপরে এখানে আছে ডাউনলোড, ডাউনলোডে এখানে ক্লিক করব। তারপরে যে ডাউনলোড, এই ডাউনলোড অপশন আছে, এই যে আমার থাম্বনেলটা ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে থাম্বনেলটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি এটা কোথায় পাবো? ডাউনলোড অপশনে পাবো। এই ডাউনলোড অপশনে থাম্বনেলটা পাবো। এই যে আমার থাম্বনেলটা, এই থাম্বনেলটা নিয়ে আমি ইউটিউবে আমি ব্যবহার করতে পারবো। এই যে আমার Thumbnail। তোমরা এভাবেই এটা ফ্রিতে Thumbnail তৈরি করে তোমরা ইউটিউবে ব্যবহার করতে পারবে। তো আজকে তোমাদেরকে একটা ফ্রিতে কিভাবে একটি Thumbnail তৈরি করা যায় সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটা সহজেই পেয়ে যাও। ওকে, ধন্যবাদ, thank you.